যে যে জয়েন করছো একটু কমেন্ট করো প্লিজ। দিদি প্রথম এলাম। হ্যাঁ, আজকে একদম ফার্স্ট তুমি এলে। কেমন আছো বোন? কেমন আছো, কি করছো বলো? আমার কি নেটওয়ার্ক ক্লিয়ার আছে একটু বলো তো? ভালো আছি। কি করছো? ও শুয়ে পড়েছো? খাওয়া দাওয়া কমপ্লিট? ও ক্লিয়ার আছে কিন্তু নেট বেশি নেই। কি খাওয়া দাওয়া হলো বোন? রুটি ডাল। ও আমাদেরও রুটি, আমাদেরও রুটি ডাল। ডালটা আবার একটু চাল কুমড়ো দিয়ে হয়েছিল আজকে। যে যে জয়েন করছো একটু কমেন্ট করো প্লিজ। ভাইয়ের খবর কি? যে যে ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। সুমন দাস, আপনাকে চুলে দুটো বেনি করলে ভালো লাগে, আর চুলে দুটো বেনি করুন প্লিজ। অবশ্যই করবো, কেন করবো না। সুমন দাস কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বলো? বাপ্পাই ভাইয়ের খবর কি? তোমার ভাই এখন নতুন বাস গাড়ি ব্যস্ত। ও আচ্ছা আচ্ছা, খুবই ব্যস্ত সে।
কথা বলার টাইমই নেই আমার সঙ্গে। দাদাভাই রাধে রাধে, লাইক করে দিয়েছি গো মিষ্টি বনু। আচ্ছা দাদাভাই কী করছো, কেমন আছো বলো? সুমন দাস যদি থেকে থাকো একটু কমেন্ট করবে। তুমি কেমন আছো গো মিষ্টি বনু? আমি ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো? নতুন বাস গাড়ি নিয়েছে তো। ও আচ্ছা আচ্ছা, তোমার সঙ্গে আজকে কি দেখা হয়েছে বাপ্পাই ভাইয়ের? আমি খুব ভালো আছি গো মিষ্টি বনু। দাদাভাই আজকে তোমার রান্না ছিল তো সকালে? দাদাভাই এবার থেকে আমি একটু আগে আগে আসার চেষ্টা করব, শীতকাল তো এখন। ও তোমার সঙ্গে তো দেখাও হচ্ছে, আমার সঙ্গে দেখা তো দূরে থাক, কথাই হচ্ছে না ভাইয়ের সঙ্গে ঠিক মতো। যে যে ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। এসেছিল, ও আচ্ছা আচ্ছা, আজ সকালের দিকে রান্না ছিল গো মিষ্টি কুমড়ো। দাদাভাই আজকে কী কী রান্না করলে? কে কে একটু ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি যে যে ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। সুমন দাস যদি থাকো অবশ্যই কমেন্ট করবে। দাদাভাই নেটওয়ার্ক ঠিক আছে? হাই ইমরান দাদা, আমি ভালো আছি, তুমি কেমন আছো গো? বাসার সবাই ভালো আছে, তুমি কেমন আছো? সেই হাসি তোমার। আচ্ছা খুব সুন্দর লাগছে তোমাকে। তাই নতুন কিছু মাল এসেছে সেই জন্য এসেছিল। ও আচ্ছা আচ্ছা, আমি ভালো আছি। ইমরান দাদা কি করছো? লাইক দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, ইমরান দাদা কি খাওয়া দাওয়া হলো? আর পূজা তোমাদের আগের প্ল্যানিং কি আছে? ইমরান দাদা কি করছো এখন? সব সময় সুন্দর লাগে তোমাকে। দাদারা বোনকে সুন্দর বললে আরো সুন্দর হয়ে যায় বোনরা, তাই তো পূজা? একটু কমেন্ট করো যে যে ওয়াচিংয়ে আছো প্লিজ। ভালোবাসার মানুষকে সবসময় ভালো লাগে, একদম আমি তো সেটাই বললাম। দাদারা বোনদেরকে ভালো লাগছে বললেই তারা আরো বেশি ভালো হয়ে, মানে আরো বেশি সুন্দর হয়ে যায় দেখতে।
পূজা, তোমাদের আগের প্ল্যানিং কি আছে? দাদাভাই কোথায় চলে গেলে? তোমার হাসি মুখটা দেখলে মন ভালো হয়ে যায়। কি বলো ইমরান দাদা, সত্যি? আগে কি পেলেন মানে মানে বলছি আগের কি প্ল্যান, মানে তোমাদের ফিউচারে যে প্ল্যানিংগুলো কি, আগে কি, কিভাবে কি চলবে? খুব মিস করি তোমাকে। তাই আমিও তোমাদের সবাইকে খুব মিস করি গো। এই কদিন আমি লাইভে আসতে পারিনি, অনেকে আমার লাইভে আসা বন্ধ করে দিয়েছে, জানি না। অনেক অনেক ভালোবাসা তোমার জন্য, তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। যারা যারা ওয়াচিংয়ে আছে একটু কমেন্ট করো প্লিজ। আজ হয়েছিল সাদা ভাত, লবণ লেবু, ঝুরি আলু ভাজা, ছ্যাঁচড়া আলু পোস্ত, মুগের ডাল, খাসির মাংস ও চাটনি পাঁপড়। আচ্ছা আচ্ছা, তোমাদের বাসি খাওয়া দাওয়াতে মাছ মাংস টাংস হয় আর কি। সীমাহীন ভালোবাসা তোমার জন্য, একদম পুরো ভালোবাসাটা আমি নিয়ে নিলাম, এরকমই যেন থাকে। দাদাভাই রাত্রে কি খাওয়া দাওয়া হলো? 2 তারিখে কোর্ট রেজিস্ট্রি হবে। ও আচ্ছা আচ্ছা, ডিসেম্বরের 2 তারিখে। সোনা সোনা বলে, কেমন আছো বলো? সোনালি কেমন আছো? তোমার মুখটা মায়া জড়ানো। এত প্রশংসা কেন ইমরান দাদা? হ্যাঁ সোনালি কেমন আছো বলো? আচ্ছা আমি দেখবো বাপ্পাই ভাই আমাকে বলে কি না। আমি কিচ্ছু বলবো না, এখন কিচ্ছু বলবো না। কে সোনালি? আমি সোনালি না। আচ্ছা তুমি কে? তুমি সোনালি না বুঝলাম, তুমি কে? তোমার তুলনা তুমি। ইমরান দাদা, বাড়ির সবাই কেমন আছে বলো? হ্যাঁ গো মিষ্টি বোনা, আমাদের এখানে আজকে তিনি মাছ ও মাংস যে যেমন পারে। হ্যাঁ আমাদের ওই একদিনেই দিয়ে দেয়, ওই যেদিন হচ্ছে মেন খাওয়া দাওয়া। জামাই কোথায় কেমন আছে? সে ওই ঘরে একটু লেখাপড়া করছে, ভালোই আছে, সবাই ভালো আছে। পূজা, কোন পূজা গো? আজ সত্যি তোমাকে খুব সুন্দর লাগছে গো মিষ্টি বুনু খোলা চুলে। তাই দাদা ভাই, তোমার ভাই খ্যাপা, কখনো বলছে বিয়ে করে নিব, কখনো বলছে রেজিস্ট্রি করবো। আর দেখবো, আমি এখন কিছু বলবো না। তোমার লাইফে জয়েন করলাম, thank you. হে, তোর নামটা কি একটু বলবে? আমার লাইফে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা।
দাদাভাই রিয়া কেমন আছে? আমি কিছু বলবো না। মাসিমা ঠিক আছে গো? হ্যাঁ, মা এখন ভালো আছে, বাবার শরীরটা একটু খারাপ। আমি তোমার নতুন, কিন্তু আমার মনে হচ্ছে পুরনো তুমি। রাতের ডিনার হয়েছে? হ্যাঁ হয়ে গেছে। তোমার হয়ে গেছে? একটু নামটা বলবে প্লিজ? হে, আমি তোমার লাইভে নতুন। অসংখ্য ভালোবাসা তোমাকে আমার লাইভে নতুন আসার জন্য। ওর উপর রেগে থেকো না দিদি। রাগ করবো, অবশ্যই রাগ করবো। আমার বাড়ির সবাইও খুব ভালো আছে গো মিষ্টি বুনু। তোমার চুলগুলো সেই লাগে, তাই? এসকে, এসকে মানে কি? এসকে এর ফুল ফর্মটা কি সেটা বলো। এসকে, এসকে, এসকে এর ফুল ফর্মটা কি? আজ লাইভে আসলাম। আচ্ছা আচ্ছা, কেমন আছো বলো পূজা? তোমাকে ছোট বাচ্চাদের মতো কিউট। আজ নেটওয়ার্ক খুব ভালো আছে গো মিষ্টি বুনু। দাদা ভাই নেটওয়ার্ক ভালো, কিন্তু আমি কতক্ষণ থাকতে পারবো আমি জানি না। এসকের ফুল ফর্মটা একটু বলবে। যারা যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করবে। হাসান শেখ কোথা থেকে দেখছো? হাসান শেখ একটু কমেন্ট করো প্লিজ। ফুলের ডালি লাইক ডান। ওহো ফুলের ডালি, thank you. Like done করলে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে সবাইকে। হাসান শেখ বন্ধু নতুন আসলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সবাইকে বলছি। বলো তারপর বলছি, ভাইয়ের সঙ্গে আমার কথা আছে। ভালো আছি। কি করছো পূজা? আমি আছি একটু রোল। রোল মানে? হাই পূজা। আচ্ছা ফুলের ডালি বলছে হাই পূজা। ফুলের ডালিটা কে? তোমার নামটা কি বলো না? তুমি কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর আমার সঙ্গে নাটক করতে হবে না। তার মানে তোমার নেট শেষের দিকে? হ্যাঁ, আসলে নতুন সিমে নেট রিচার্জ করেছি না, ওটা আমি বুঝতে পারছি না ঠিক যে কতটুকু শেষ হলো কতটুকু থাকছে, আমি বুঝতে পারছি না। তোমার নাম Sampa? হ্যাঁ আমার নাম Sampa. সবে তোমার লাইভ দেখছি। ও আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তুমি তো জানো আমার বাড়ি কোথায় পূজা। খুব সুন্দর নাম। ইমরান দাদা এতদিন পরে আমার নামটা জানলে? কাল রাতে তোমার নেট শেষ হয়ে হ্যাঁ, নতুন মানে এই সিমটাতে আমি কিছু এখনো সেটিং করিনি, আমি কোথাও দেখতে পাচ্ছি না যে নেট কতটা আছে। ফুলের ডালি বলো, ফুলের ডালিটা কে যদি থাকো একটু কমেন্ট করো প্লিজ। পূজা তো ও বুঝতে পেরেছি ফুলের ডালিটা কে। না না কি? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে। তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায় গো? হাসান শেখ, তোমার বাড়ি কোথায়? তুমি কি মোটা হয়ে যাচ্ছ, গাল ফুলে? আমি আজীবনই মোটা। পূজা তুমি আমার ওগো হবে। তোমার বাড়ি কোথায় আমি জানবো কি করে? জানো তো তোমার বাড়ি কোথায়? আমি বললাম না আমি তোমার লাইফে ফার্স্ট টাইম। ও আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়? পূজা তোমার বাড়িটা কোথায়? না না নাটা কি? এই এইখানে আর একটা পূজা। কোন পূজাকে বলছো? কাজ করো না? কি কাজ করব? কেন ফুলের ডালি? কি কাজ করবো ইমরান দাদা? হাসান শেখ থাকলে কমেন্ট করবে। কোথায় নাম পাও ভাই ফুলের ডালি? একটা নাম পূজা, আমি কেঁদে দেবো, কেঁদে দেবো বলো। তুমি গান গাইতে পারো না? গান নাচ এই দুটো বাদে মোটামুটি আর সব কিছু পারি। দিদি তুমি তো আমার বাড়ি জানো না? এই যে আর একটা পূজা এসেছে না, ওকে জিজ্ঞাসা করছি। আমার বাড়ি নাম নামখানা বলো। নামখানা সুন্দরবন। নেট শেষ, নেট শেষ, নেট শেষ। নামখানা সুন্দরবন।